প্রস্তাবিত বাজেটে দুষ্কৃতিকারী, দুর্বৃত্ত ও খারাপ মানুষদেরকেই বেশি সুবিধা দেওয়া হয়েছে। এটি আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারের সঙ্গেও সাংঘর্ষিক। বাজেটে জিনিসপত্রের দাম কমানোর কার্যকর উদ্যোগ তো নেই, বরং গরিব মানুষের জন্য তা কেবলই কথার ফুলঝুরি। অর্থমন্ত্রীর প্রস্তাবিত বাজেটকে এভাবেই মূল্যায়ন করলেন বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির গবেষকরা।
গেল বিশ মাসে প্রায় দশ শতাংশ হারে মূল্যস্ফীতিতে ব্যয় যে হারে বেড়েছে, তাতে সবচেয়ে বেশি জীবনমান কমেছে নিম্ন ও নির্ধারিত বেতনভুক্ত মানুষের। কিন্তু সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট যেন তাদের জন্যেই সবচেয়ে পরিহাস হয়ে দাঁড়ালো। রাজধানীতে সংবাদ সম্মেলন করে এভাবেই বাজেট পর্যালোচনা তুলে ধরে সিপিডি। প্রস্তাবিত বাজেট জীবনযাত্রার ব্যয়কে কিছু ক্ষেত্রে আরও খানিকটা উস্কে দেবে বলেও মত গবেষকদের।
বাজেটে বরঞ্চ সাধারণ মানুষের জন্য খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি একটা বড় রকমের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। তারা যে সমস্ত পণ্য কেনেন সেটার অনেকগুলোর উপরই এই ভ্যাট আরোপ করা হয়েছে। অনেক সেবা যেগুলো সাধারণ মানুষ নেন সেগুলোর উপরে ভ্যাট আরোপ হয়েছে, সেটার উপরে পড়বে।
বাজেট সাধারণ মানুষকে স্বস্তি তো দেয়নি, বরং দুষ্কৃতিকারীদের কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে নাগরিকদের তিরস্কার করেছে।
এই যে বড় ধরনের একটা দুষ্ট চক্র Bangladesh এ সৃষ্টি হয়েছে, এই দুষ্ট চক্রকে কি আমরা মাথায় হাত বুলিয়ে প্রতি বছর তাদেরকে কিছু সুবিধা দিয়ে এই টাকাটাকে আমরা অর্থনীতিতে নিয়ে আসব, এই রাস্তায় যাব, নাকি আমরা আওয়ামী লীগের ম্যানিফেস্টোর সেই যে দুর্বৃত্তায়নের বিরুদ্ধে যে জিহাদ সেটার দিকে যাব?
সিপিডির পর্যালোচনা বলছে, অর্থনীতির নাজুক সময়ে প্রস্তাবিত বাজেট ভীষণ আশাব্যঞ্জক হলেও তা বাস্তবসম্মত নয়।
সামষ্টিক অর্থনীতির যে কাঠামোটা, সেইখানে যে লক্ষ্যমাত্রাগুলি দেওয়া হয়েছে সেগুলি কিন্তু বাস্তবতাটাকে অনেকখানি বিবেচনা করা হয়নি। সেই জন্য আমরা বলছি যে এটা খুবই আশাব্যঞ্জক তারা মনে করছেন, এবং এই ধরনের আশাব্যঞ্জক লক্ষ্যমাত্রা কিন্তু দুই হাজার চব্বিশেও দেওয়া হয়েছিল। একটা সাধারণ বাজেট দেওয়া হয়েছে যেটা কিনা অন্য আট দশটি বাজেটের মতোই এই বাজেট দিয়ে এই সংকট মোকাবেলা করা সম্ভব নয়।
সিপিডির পর্যালোচনা বলছে, মূল্যস্ফীতি কমিয়ে আনা, রিজার্ভ ও বেসরকারি খাতের বিনিয়োগ বাড়ানো সহ জিডিপি প্রবৃদ্ধির যে লক্ষ্য ধরা হয়েছে তা বাস্তবসম্মত নয়। তাই নতুন সরকারের প্রথম বাজেট আশাব্যঞ্জক হলেও বাস্তবায়নযোগ্য নয়।
স্পষ্ট যে সরকারের সক্ষমতা যেহেতু কমে গেছে, সেইটার ভেতরে আপনি কিন্তু বড় করে দেখবেন যে।
Mustafa Mahbub, D B C news, Dhaka.